এত সুন্দর ফুল, এত সুন্দর গাছ কি করে রেখেছি সেটাই জানতে চাইছেন তো? ভিডিওটা পুরো দেখুন শেষ পর্যন্ত, তাহলে কিন্তু জানতে পারবেন আমি কি করে এই কয়লাখনি অঞ্চলেও গাছগুলোকে সবুজ আর ফুলে ভরিয়ে রেখেছি। অনেকটাই কৃতিত্ব হলো এই আমাদের কিচেন ওয়েস্ট। কিচেনে আমরা তো প্রতিদিনই রান্না করি আর প্রচুর খোসা টোসা সব ফেলে দিই। সেটা ফেলে না দিয়ে আমি গাছের গোড়ায় গোড়ায় দিই। কিন্তু অনেকে আবার এটা গাছের গোড়ায় না দিয়ে ডাইরেক্ট একটা জায়গায় জমা করে, সেটা এক মাস পর মাটির সাথে মিশিয়ে দেয়। আমি কিন্তু সেটা করি না, আমি ডাইরেক্টই গাছের গোড়ায় দিয়ে দিই। তো অবশ্যই বর্ষাকাল বাদে যে কোনো সময়, বর্ষাকালে কিন্তু এটা করবেন না, বর্ষাকালে একটা জায়গায় জমা করবেন কিচেন ওয়েস্টটা আর তারপরে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। কিন্তু অন্য কালে, শীতকালে বিশেষ করে বা খুব গরমে যখন বৃষ্টি হচ্ছে না, তখন কিন্তু টবে এরম দিতেই পারেন, তাতে কোনো কিছু ক্ষতি হবে না। আর এখানে অনেক রকমের খোসা আছে, শসা আছে, কুমড়ো আছে, পেঁয়াজ আছে, তারপরে এমনি লঙ্কা যেগুলো শুকিয়ে গেছে সেটা আছে, আরও আছে ফলের আছে, কলা আছে, ডিমের খোসা আছে। এটা একটা মানে গাছের জন্য সুপার ফুড। আর এই সুপার ফুড দিয়ে কিন্তু আমি এই গাছগুলোকে বাঁচিয়ে রেখেছি। আমাদের এখানে কয়লাখনি অঞ্চলে কিন্তু গাছ বাঁচানো খুবই চাপের, এখানে জলটা পরিমিত পাওয়া যায় না। তার জন্য যখন আমি এই কিচেন ওয়েস্টের খোসা টোসা দিই, এই কিচেনের খোসাগুলোতেও কিন্তু জল থাকে, তো এটাও হেল্প করে টবের জলকে ধরে রাখতে। আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে চা পাতা। আমরা যেহেতু ভালো মতো চা খাই দু তিন বেলা, তো সেই চায়ের পাতাটাও দিই। চায়ের পাতাটা কী করি, যদিও চিনি মেশানো হয় মাঝে মধ্যে, সেটা কিন্তু ভালো করে ধুয়ে নিই, তারপরে সেই চায়ের পাতাটা সব ওর মধ্যে মেশাই। দুধ চা হলেও কিন্তু ভালো করে আগে ধুয়ে নিই, তারপরে মেশাই। এমন নয় যে লিকার চা হলে লিকার চাই মেশাবো বা দুধ চা মেশাবো না, আমরা সব চায়ের পাতাই মেশাই, অনেক দিন ধরে মিশিয়ে আসছি। আর এখানে একটা লঙ্কা গাছ কি সুন্দর গ্রোথ হয়েছে দেখুন, আর কত লঙ্কা হয়েছে, ফুল এসেছে, লঙ্কাও ধরেছে, আর ছোটো ছোটো কত রকমের চারা বেরিয়েছে দেখুন। এই কিচেন ওয়েস্ট যখন মাটিতে দেবেন তখন কিন্তু একটা প্রচণ্ড বেনিফিট থাকে যে ছোটো ছোটো চারাও বেরিয়ে যায়। যেমন একটা দুটো মটরশুঁটি খারাপ ছিল, তো সেগুলোও কিচেন ওয়েস্টের মধ্যে ছিল, তো সেগুলো ছিল দেখলাম বাগানে আমি ফেলে দিলাম মাটিতে, দেখছি এখন সুন্দর চারা বেরিয়ে গেছে। আর এত এত দেখুন হচ্ছে উচ্ছে গাছ বেরিয়েছে, প্রচুর উচ্ছে গাছ বেরিয়েছে। কারণ উচ্ছে আমরা বীজটা খাই না, তো বীজটা ফেলে দিই। উচ্ছে কিন্তু পাকা হয় না, কাঁচা অবস্থায় বীজ ফেলে দিয়েও কিন্তু চারা হয়ে যায়। এটা কুমড়ো থেকে শুরু করে গাঁদা, তারপরে এখানে অরিগানো, অনেক ছোটো ছোটো কিন্তু বাগান করেছি আমি। তাই কিচেন ওয়েস্টের কোনো জিনিস একদমই ফেলবেন না, সে কোনো কিছুর বীজ হোক বা যাই হোক, সব কিন্তু ওর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে মাটিতে মিশিয়ে দেবেন বা মাটিতে দিয়ে দেবেন। সেখান থেকে কিন্তু চারা গাছ আপনি পেয়ে যাবেন, আলাদা করে কোনো বীজ পুঁততে হবে না চারা গাছ করার জন্য। এখানে কত চারা গাছ হয়েছে দেখুন, ছোটো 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 ছোটো। একটু বড় হলে এদের আমি আবার আলাদা জায়গায় স্থানান্তরিত করব, কারণ এক জায়গাতে এরা বড় হলে হতে পারবে না। আর এখানে কিছু পেন্সিল ক্যাকটাস, অনেক একটা বড় গাছ ছিল, তো সেগুলো কেটে কেটে আমি অনেক জায়গায় বসিয়েছি। পেন্সিল ক্যাকটাস যে কোনো সময় আপনারা কাটতে পারেন, দিয়ে অনেক জায়গা বা অনেক চারা করতে পারেন। শুধু মাটিতে বসিয়ে দেন আর একটু জল দেবেন, তাছাড়া আর কিছু দিতে হয় না।
আর এখানে সং অফ ইন্ডিয়াও আছে, সেটাকেও আমি দুটো তিনটে কেটে কেটে কাটিং করেছি, সেটা দু তিন জায়গায় বসিয়েছি। দেখতে সুন্দর লাগে সং অফ ইন্ডিয়া গাছটা। ফুল থেকে কিচেনে যত ওয়েস্ট হবে তত কিন্তু আপনাদের বেনিফিট, তত আপনাদের গাছ ভালো থাকবে আর গাছ কিন্তু ফুলে ফলে ভরিয়ে দেবে। ভিডিওটা একটুও যদি কাজের মনে হয় তাহলে একটু লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে। টাটা। থাকবেন, অনেক অনেক গাছ লাগান।